আমার সেই রাজনীতির রাজপথ থেকে একচল্লিশ বছর অভিজ্ঞতায় এই তিনটা মানুষ, মামুনুল হক প্রধানমন্ত্রী, ডক্টর শফিকুর রহমান উপপ্রধানমন্ত্রী, সৈয়দ ফয়জুল করিম আরেকজন উপপ্রধানমন্ত্রী, এই তিনটা লোকের হাতে যদি প্রধানমন্ত্রীর দপ্তরটা হ্যান্ডেলিং করার জন্য যায়, তাহলে দশ বছরের ভিতরে বাংলাদেশ মালয়েশিয়া আর সৌদি আরবের চারু ধনী রাষ্ট্র হবে, ঠিক কিনা এখন? এবং এই তিনটা লোকের হাতে যদি রাষ্ট্র ক্ষমতা, প্রধানমন্ত্রীর দপ্তরটা যায়, আমার ধারণা এই জাতির চরিত্রহীন মানুষগুলো তো আল্লাহ ওয়ালা হবে। দশ বছরের ভিতরে এই জাতি হযরত ওমরের জনগণের মতো চরিত্রবান হয়ে যাবে, ঠিক কিনা এখন? আমি আগামীর বাংলাদেশে যে প্রস্তাব করলাম, মোমেন শাহী কি একমত? আপনারা কি মামুনুল হককে প্রধানমন্ত্রী চান? আপনারা কি তিন দলের নির্বাচনী ভোটের ঐক্য চান? কারা চান তো হাত আরো বেশি উঁচা করে আল্লাহু আকবার বলে দেখাই দিবেন, আর স্লোগান দিবেন, তোমার আমার ঠিকানা কোরআন হাদিস ওলামা, ঠিক কিনা তোরা কোন? তোমার আমার ঠিকানা, আরো জোরে, তোমার আমার ঠিকানা, এরকম হাত তোলা, তোমার আমার ঠিকানা, আরো জোর, তোমার আমার ঠিকানা। বাস, এবারের স্লোগান এটাই। এবারের স্লোগান তোমার আমার ঠিকানা কোরআন হাদিস ওলামা। কোরআন হাদিস ছাড়া কোনো নীতি মানি না, আলেমরা ছাড়া আর কোন সন্ত্রাসী, খুনি, লম্পট, বাটপার আর কোন খুনিকে আমরা রাষ্ট্রপ্রধান বানাবো না, ঠিক কিনা তোরা? আমার ভাইরা, শেষ কথা আমি আপনাদের সামনে বলে মাইক ছেড়ে দেবো। আমাকে ওয়াদা রক্ষায় আরেক জায়গায় দৌড়াতে হবে। এবং আমার অত্যন্ত স্নেহের পাত্র বাংলাদেশের মুহাক্কিক আলেম, ওয়াজ জগতে সাধারণ মানুষের কলবের ডাক্তারের মতো বয়ান যে করে, আরিফ বিন হাবিব নিশ্চয়ই কিছুক্ষণের মধ্যে মঞ্চে আসবে, আপনারা তার বয়ান শুনবেন। এরপর আমাদের বাংলাদেশি স্কলারগুলি দেখেন, আমার আগে বয়ান করে গেল আমার অতি স্নেহের পাত্র রেজাউল করিম আবরার। এরা বাংলাদেশের এই যুবকদের ভবিষ্যৎ, ঠিক কিনা যারা বলেন। সেজন্য আপনাদেরকে আরেকটা আহ্বান জানাবো আমি, ইন্ডিয়া যে আমাদের বর্ডারে পাঁচ লাখ সৈন্য মোতায়েন করেছে, আপনারা ভয় পেয়ে গেছেন? ভয় পাওয়ার একটা কারণ থাকতে পারে, এটা মোমেনশাহী শহর, ওই যে হালুয়াঘাট, ওই যে দুবাউড়া, ওই যে চালুয়াপাড়া, এটাই তো আপনাদের বর্ডার ইন্ডিয়ার সাথে, ঠিক কিনা? হালুয়াঘাটের পরে বাংলাদেশ আছে, আর দুবাউড়ার পরে বাংলাদেশ আছে, এরপর আছে কাঁটাতারের বেড়া মানে ইন্ডিয়া, ঠিক না? তো এত কাছে ইন্ডিয়ান সৈন্য, ভয় পেয়েছ মোমেনশাহী? কলজা কেঁপেছে? কলজা কাঁপবে কাদের? যেগুলার মাথায় টুপি নাই, গালে দাড়ি নাই, যেগুলা ভারতের বুখায়া রাজনীতি করে, যেগুলা ভারতের বুখায়া বাংলাদেশে চলে, ওরা ভয় পাবে। আর যারা মাথায় টুপি, গালে দাড়ি, কোরআন বিশ্বাসী, যারা নামাজে বিশ্বাসী, এদের হাত পিলপিল করতেছে, খেরে হালুয়াঘাটের বর্ডারে মালাউন্ডায় পড়ছে, আর একটু সামনে আইলি তো গদুয়াকে হিংসা শুরু করে দিতে পারি, ঠিক কিনা যারা এখন?
রাজনীতিবিদ নামের ভারতের গু খাওয়া গোলামগুলির কলিজা কাঁপে, আর আমাদের মামুনুল হকদের হাত বিলবিল করতেছে। বাংলাদেশের বর্ডারে যেই ইন্ডিয়ার একটা সৈন্য পাড়া দেবে, আমরা গজওয়াতুল হিন্দের ঘোষণা দেব, মামুনুল হককে আমিরুল মুজাহিদের ঘোষণা দিয়ে দুই ঘন্টার ভিতরে কলকাতার রাইটার বিল্ডিং এ কলেমার পতাকা উড়াই দেবো, ঠিক কিনা রাখা। আমার ভাইরা, আমি আপনাদেরকে এখন আত্তাহিয়াতুল সুরতে দুই মিনিট বসতে বলবো। আমি সাড়ে দশটার পরে এক মিনিটও কথা বলবো না, অথচ তারপর আরো সাত আট মিনিট হয়েছে, আর দুই মিনিটে আমি আত্তাহিয়াতে যেভাবে পড়ে সেভাবে বসুন, কারণ আমি এখন তিন মিনিটে আমার যে কাজ, যেটার জন্য পৃথিবীতে আমি এসেছি, যেটা আমার জীবন, আমার মরণ, আমার লড়াই, আমার সব কিছু যেটার জন্য, সেটা হলো আমার বুকের তাজা রক্ত দিয়ে হলেও আমার রসুলের খতমে নবুয়তের সিংহাসন কাদিয়ানি থেকে হেফাজতে রাখবো, ঠিক কিনা বলেন? কি বলেন, ঠিক না? কেন আত্তাহিয়াতুল সুরতে বসাইলাম? আল্লামা শেখ এলাহি বলন্দ শহরী তার খতমে নবুয়ত কিতাবে লিখে, কোন বক্তা যদি কোন মাহফিলে ঘোষণা করে এখন আমি রসুলের খতমে নবুয়ত বলবো, ঘোষণা করা মাত্রই একদল ফেরেশতারা টোটাল মাহফিলটা মদিনায় নিয়ে নবীজিকে দেখা। এই মুহূর্তে যেহেতু আমি খতমে নবুয়ত বলবো বলেছি, যে আয়াত পড়েছি ওই আয়াতের শেষ বাক্যটা খাতামান নাবিয়্যিনের দুই মিনিটের ব্যাখ্যা দিয়ে আমি মাইক ছেড়ে দেব। আশা করা যায় আমাদের এই টুটা ফাটা এই গরিব বাঙালি নবীর উম্মতের ছবি এখন ফেরেশতারা মদিনায় নবীজিকে দেখাচ্ছে। বলন্দ শহরী বলেন যে এরা কারা? নবীজি বলেন এটা হুজুর বাংলাদেশ নামে একটা রাষ্ট্র, মোমেন শাহী নামে শহর, এগ্রিকালচার ইউনিভার্সিটি, এশিয়া মহাদেশের অনেক বড় university agriculture university Momen Shahi fishery মোড়ে একটা মাদ্রাসার বার্ষিক সম্মেলনে খতমে নবুয়ত আন্দোলন বাংলাদেশের আমির মুফতি নোরানী সাহেব আপনার খতমে নবুয়ত নিয়ে বলতেছে, আর এই যে আপনার উম্মতগুলি তারা তিন কথা রাজি হয়ে গেল, জান লাগলে জান দিবে, মাল লাগলে মাল দিবে, সময় লাগলে সময় দিবে, কিন্তু আপনার চেয়ারে কাদিয়ানিকে বসতে দিবে না। বলন্দ শহরী লিখে নবীজি এত খুশি হন, খুশি হয়ে বলেন যারা এটা সমর্থন দিয়ে আমার খতমে নবুয়তের পক্ষে একাত্মতা ঘোষণা করলো, এদের নামের তালিকা দাও, হাসরের ময়দানে এদেরকে আমি নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাবো। সেই জন্য আত্তাহিয়াতুল শুরুতে বসাইলাম, নবী যেন দেখে যেন আমার উম্মত নয়, মনে হয় সব ফেরেশতা, ঠিক কিনা বলে? আলহামদুলিল্লাহ। এরপরে এই যুবক যুবক যারা আছে তাদের কাছ থেকে বলছি, আগামীকাল তো একটা ফাইট হবে, ঠিক কিনা জোরে বলো? তিরিশ লাখ ছাত্রের হাতে আমি বাঁশের লাঠি আগামীকাল চাই। তবে প্রথমে রাস্তায় বের হইবে না, লাঠিটা নিজের বালিশের নিচে রাখবা। যদি শোনো কোনো জায়গায় কিছু ঘটেছে, সঙ্গে সঙ্গে সব যুবকরা সেখানে যায় আঘাত করে ওটাকে একবারে মাটির সাথে মিশাই দিতে হবে, ঠিক কিনা জোরে এখন? আরেকটা চাই, তোমরা বাবা এখন থেকে মাহফিলে আসলে এক একটা দিমাগ আনবা। কেন? মাথায় টুপিটা থাকলে মদিনাওয়ালার সুন্নত আদায় হবে, ঠিক না বাবা? আমি আজ থেকে বলি, আমি যেন আর কোনো মাহফিলে যুবকদেরকে টুপি ছাড়া না দেখি। আসতে পারবা না বাবা? আমাদের কথা প্রত্যেকটা মানবা, তোমাদেরকে ইসলামী রাষ্ট্র উপহার দেবো আমরা ইনশাআল্লাহ। কথা মতো চলবা, এমন বাংলাদেশ উপহার দেবো যে বাংলাদেশ তিপ্পান্ন বছরে তোমরা দেখো না ইনশাআল্লাহ। আমাদের কথা মতো চলবা, এমন বাংলাদেশ দেব যেই বাংলাদেশের যুবকরা বুক চিটায় এই দেশ শাসন করতে পারবা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলো। আমি আপনাদেরকে এখন সেই বিষয়টার জন্যই দু তিন মিনিট আকীদা খাতমে নবুয়ত বলে মাইক ছেড়ে দিচ্ছি। সেটা হলো, আমি এই আয়াতের পূর্ণাঙ্গ ব্যাখ্যায় গেলে চল্লিশ মিনিট লাগবে, আমি না তিন মিনিট কথা বলে মাইক ছেড়ে দেবো। সেজন্যই যুক্তির আলোকে প্রশ্ন করি, জবাব দেন, খতমে নবুয়ত বুঝাই দিই। বলুন তো আল্লাহ কয়জন? আরো আসতে বলেন। এখন যে কথাগুলি বলবো টু কন্ডিশন, দুইটা শর্তে বলবো। এক, গায়ের শক্তি গলার গোড়া জমা করে রাখতে হবে তিন মিনিট, পারবেন? বাঘের গর্জন আর সিংহের হুঙ্কারে জবাব দিতে হবে, পারবেন? তাহলে গলাটা পরিষ্কার করেন তাড়াতাড়ি, জোরে বাড়ি দেন, এই জোরে বাড়ি দেন গলা, আরো জোরে। এবার বলেন, গায়ের শক্তি তলায় না গলায়? কথা যদি সত্য হয় একবার আল্লাহু আকবার বলে ইন্ডিয়ার কলিজায় ভূমিকম্প সৃষ্টি করে দেন। দুইটা হাত উঠায় এরকম আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। হালুয়াঘাটের বর্ডারে যায় দেখেন সকল ইন্ডিয়ান সৈন্যদের ডায়রিয়া শুরু হয়ে গেছে। এক আল্লাহু আকবার, ঠিক কিনা জোরে কোন? তাহলে দুইটা হাত উঠায় আরেকবার আল্লাহু আকবার বলেন তো দেখি, আর উঁচা করে আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। জানতে চাই, একটা শর্ত হলো গলার গোড়ায় আওয়াজ, দুই নম্বর শর্ত হলো এত গুরুত্বপূর্ণ কথা খতমে নবুয়তের আপনি শুনলেন, এই কানে শুনলেন ওই কানটা বেরিয়ে গেল, আমার বলার কোনো মূল্য থাকবে না, ঠিক না? তাই যত টাচ মোবাইল যুবকদের হাতে আছে, জলদি মোবাইলগুলি হাতে নাও, রেকর্ডিং চালু করো। আমি কাদিয়ানির পরিচয় বলে দেবো, তুমি এটা রেকর্ডিং করে রাখবা, দুই মিনিটের বক্তব্য। মাহফিল শুনে যাই এই ফেসবুকে ছেড়ে বিশ্বকে জানায় দিবা, আল্লাহর পরে যেমন আল্লাহ নাই, আমার নবীর পরে আর কোন নবী নাই, কাদিয়ানিরা কাফের, ঠিক কিনা যারা কন? খুব তাড়াতাড়ি মোবাইল ফোনগুলি উঁচু করে আমার দেখা হন না, রেডি? খুব দ্রুত সবার মোবাইল ফোনগুলো উঁচু করে, উঁচু করে আগে আমাকে দেখতে হবে। খুব দ্রুত কার কার টাচ মোবাইল হাতে আছে একটু উঁচু করেন, একটু উঁচু করেন। আরে আরে বাবা, রেকর্ডিং একটু পরে করেন, আগে মোবাইল ফোন সেটটা দেখান না আমাকে, তবে তো আমি বুঝবো আপনারা প্রস্তুত। রেডি? আলহামদুলিল্লাহ। এখনকার এই তিন মিনিটের বক্তব্য রেকর্ডিং করবে। প্রশ্ন করি, জবাব দেন, আসতে না সিংহের গর্জনে? আল্লাহ কয়জন? এটা জোরে হইল? আল্লাহ কয়জন? মুখে বললে চলবে না, একটা আঙ্গুল উঁচা করে দেখায় দেন আল্লাহ কয়জন। আঙ্গুলটা আরো সোজা করেন, আরো সোজা করেন। আমি যখন বলবো আল্লাহ কয়জন, তিনবার এভাবে বলবেন একজন, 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 ঠিক এইভাবে আল্লাহ কয়জন।
আর উঁচা করেন আঙ্গুল, আরো সোজা করেন। এক আল্লাহর পরে কোন আল্লাহ আছে কি? এইভাবে দেখাবেন, নাই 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 নাই। যার হাত যত বেশি ঘুরবে তার সওয়াব তত বেশি হবে, আর যত বেশি ঘুরবে তত বেশি সওয়াব। আল্লাহর পরে কোন আল্লাহ, আমাদের নবীর পরে আর কোন নবী। হাত নামান, চার মিনিটের ওয়াজ এক মিনিটে পরিষ্কার। এটাই তো খতমে নবুয়ত। আল্লাহর পরে আল্লাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর নবী নাই, এটাই খতমে নবুয়ত, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এখন আপনাদের মন আনচান করে, হুজুর শয়তান কাদিয়ানির পরিচয়টা যদি একটু আমাদের সামনে দিয়ে দিতেন, এক মিনিটের মধ্যে আমাদের বড় ফায়দা হতো। অবশ্যই দেব, কিন্তু মোবাইল ফোনগুলো ওপেন আছে না? তাহলে শোনো বাবা, আল্লাহর পরে যেমন আল্লাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী নাই। বলুন তো, আল্লাহকে বাদ দা কেউ যদি আল্লাহ দাবি করে, আমি কিন্তু আজকে অভ্যাসের বাহিরে মাইকে কথা বলছি, এ জাতের বাজে মাইকে আমি কথা বলি। আমি যে সাউন্ডে কথা বলি ওই মাইকের সাউন্ড আর এই কি বলবো আমি যদি বলি একবারে গজা খিচুড়ি হই, এত বাজে আওয়াজ। তারপরে শুধু আপনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, আমি জানতাম ফিশারি মোড়ে লক্ষ যুবকদের ঢল নামবে, তারা মহাব্বতে দৌড়াবে, আসবে তারা, কিন্তু আপনাদেরকে বঞ্চিত করবো না সেজন্য কথা বলে যাচ্ছি। তাহলে এই মাইকের প্রত্যেকটা কথা আমাকে আঘাত করতেছে, প্রত্যেকটা কথা অপছন্দ হচ্ছে আমার কাছে আওয়াজ। তারপরও আমি আপনাদেরকে বলবো, আল্লাহর পরে যেমন আল্লাহ নাই, আমাদের নবীর পরে আর কোন নবী। আল্লাহকে বাদ দিয়ে কেউ আল্লাহ দাবি করলে সে কি হয়? আর একটু জোরে কাফের বলা যায় না, কি হয়? আমি বলবো যেমন, আপনারা বলবেন ফেরাউন। যেমন নবীজিকে বাদ দিয়ে কেউ নবী দাবি করলে সে কি হয়? সেও কাফের হয়ে যায়, ঠিক কিনা বলেন? আমি বলবো যেমন, আপনারা বলবেন কাদিয়ানি। যেমন কাদিয়ানির বাচ্চারা আমার নবীর শেষ নবী মানে না, ঠিক কিনা বলেন? এই কাদিয়ানির পরিচয় আমি পেশ করছি। মোবাইল ফোনগুলো ওপেন আছে না ইনশাআল্লাহ? তাহলে শোনো বাবা, কাদিয়ানি কিন্তু একটা শর্ত আপনি রেকর্ডিং করবেন, অবশ্যই ফেসবুকে নেটে আপনাকে ছাড়তে হবে, ঠিক কিনা বলেন? যাতে দাওয়াতে নিয়ে যে আমার নবীর এই খতমের মধ্যে পৃথিবীর সবার কানে কানে পৌঁছায় দেবো ইনশাআল্লাহ বলেন। তাহলে শোনো বাবা, কাদিয়ানি কোন শয়তানের নাম? এখন থেকে প্রায় দেড় শত বছর পূর্বে অবিভক্ত ভারতে পাঞ্জাব রাজ্যে গুরুদাসপুর জেলায় কাদিয়ান নামক গ্রামে বাপের নাম গোলাম মর্তজা, মায়ের নাম চেরাগ বিবি। এই বেডির পেটে জন্ম নেয় শতাব্দীর কুখ্যাত ফেরাউন, নাম রাখা হয় তার গোলাম আহমদ কাদিয়ানি। এই বেয়াদব এখন থেকে শত বছর পূর্বে উর্দুতে একটা বই লেখে, বইটার নাম কি? এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার দশ। এই বইটার দশ নাম্বার পৃষ্ঠা বেয়াদব কাদিয়ানি লিখে, মোহাম্মদ আখিরি পয়গম্বর नहीं है, मैं ही আখিরি পয়গম্বর হুঁ। মোহাম্মদ শেষ নবী নয়, আমি শেষ নবী। মানবে মোমেন শাহী? ওই বেয়াদবের বেয়াদবি এখানেই শেষ নয়। ওলামা একরাম বইটার নাম লিখে রাখেন, ওই একই বইয়ের পরের পৃষ্ঠা, বইটির নাম আবার বলছি, এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার এগারো, এগারো নাম্বার পৃষ্ঠা বেয়াদব বলছেন, নাই মুহাম্মদ সে বাড়কর নবী হো, আমি মুহাম্মদের চেয়ে আরো বড় নবী। কোথায় লিয়াকত আলী, কোথায় জুতার কালি, কোন জায়গায় আইয়ুব খান, কোন জায়গায় সিঙ্গেল পা, কোথায় লম্পট বেয়াদব অসভ্য কাদিয়ানি পায়খানায় মরছে, ঠিক কিনা জোরে কন? ডায়রিয়া রোগে আক্রান্ত হয়ে হাঁটতে হাঁটতে মরে গেছে। আর কোথায় আমার নবী দো জাহানের বাদশা খাতামুল আম্বিয়া প্রচন্ড ঘেমে গেলে এইভাবে যদি কপালে টান দিয়ে ছিটা দিয়ে ঘামগুলি ফেলে দিতেন, যেখানে পড়তো সাত দিন সেখান থেকে আতরের মতো ঘেরান বের হতো। রাস্তা দিয়ে হেঁটে যেতেন, প্রচন্ড ঘেমে গেলে গাছের ডাল বাঁকা হয়ে তাকে বাতাস করা শুরু করে দিত। আলহামদুলিল্লাহ, জানতে চাই সেই নবীজির মর্যাদা রক্ষায় খতমে নবুয়তের একটা লড়াই আসতেছে, আপনারা কি আমার সাথে মাঠে নামবেন? দুই হাজার ছয় সালে মোমেন শাহীর ত্রিশালে ধানিখোলা কাদিয়ানি আস্তানা ঘেরাও দিয়েছিলাম। এবার আর ওই এক এক লক্ষ লোক নিয়ে নয়, দশ লাখ লোকের টার্গেট ইনশাআল্লাহ। তার জন্য সুসংবাদ শোনাই, এখন থেকে অল্প কয়েকদিনের ভিতরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের সাথে আমার মধুপুরের বিশ্ববধূ সহ আটটা খতমে নবুয়তের সংগঠনের সম্মিলিত খতমে নবুয়তের বৈঠক হবে। বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব আব্দুল মালেক সাহেব থাকবেন, আমার হেফাজত ইসলাম বাংলাদেশের সম্মানিত মহাসচিব মাওলানা সাজিদুর রহমান সাহেব থাকবেন। আমরা গভর্নমেন্টের কাছে দুইটা দাবি নিয়ে ইউনূস সাহেবের কাছে যাব। এক, বাংলাদেশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানবে না যারা, মুসলমান মুসলমান দাবি করতে পারবে না তারা, এই মর্মে প্রজ্ঞাপন জারি করে দেন, ঠিক কিনা যারা খান? দুই, আল্লাহর নবীকে গালি দিবে যারা, ফাঁসিতে ঝুলবে তারা। কি বলেন, ঠিক না? আমার ভাইরা, এই দুইটা দাবি আমাদের ইমানি দাবি, এর সাথে দুনিয়ার কোনো সম্পর্ক নাই, ঠিক না? নবীজিকে শেষ নবী মানিবে না যারা, বাংলাদেশে মুসলমান দাবি করিতে পারিবে না তারা। আল্লাহর নবীকে গালি দিবে যারা, ফাঁসিতে ঝুলবে তারা। মোমেন শাহী লোকেরা কি নবীজিকে গালি দিলে তারা ফাঁসি হোক এটা চায়? দুইটা হাত উঁচা করে দেখায় দিতে হবে কারা চায়। দু হাত দু হাত উঁচা করেন। ডিবি, এসবি, এনএসআই, সরকারি কিরামিন কাতিবিন যারা আছেন, গভর্নমেন্টের কাছে রিপোর্ট দেন। এখানে আওয়ামী লীগ বিএনপি নাই, এখানে চরমোনাই জাতীয় পার্টি নাই, এখানে জামাত তবলিগ নাই, সব দল এক দল, আমরা নবীর উম্মত, সবাই চাই নবীজিকে গালি দিলে তার ফাঁসি দেওয়া হোক, ঠিক কিনা যারা খান? হাত নামান। আমরা ওনাকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়ে আসবো, আর এগারো দিন। এই এগারো দিনের ভিতরে ওনাকে প্রজ্ঞাপন জারি করতে হবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না মানলে মুসলমান দাবি করতে পারবে না, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিলে ফাঁসি হবে। যদি সরকার এগারো দিনের মধ্যে না পারেন, ফেব্রুয়ারির আরো পনেরো দিন সময় দেব। পনেরোই ফেব্রুয়ারির ভিতরে যদি এ ব্যাপারে প্রজ্ঞাপন সরকারি জারি না হয়, আমরা বিশ, একুশ, বাইশ, অর্থাৎ বৃহস্পতি, শুক্র, শনি, বিশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার, একুশ ফেব্রুয়ারি শুক্রবার আর বাইশ ফেব্রুয়ারি শনিবার সকাল আটটায় মোনাজাত হবে। লক্ষ জনতা ঢাকার উপরে মুন্সিগঞ্জে ইজতেমায় যাবে। সেখানে আল্লামা মামুনুল হক, রফিকুল ইসলাম মাদানী, পাকিস্তানের হাবিবুল্লাহ আরমানি, এরপরে এনায়েতুল্লাহ আব্বাসী, তারপরে আপনার কি যেন বলা হয় রেজাউল করিম, কি বলা হয় রফিক, কি রিদওয়ান রফিকি, বাংলাদেশের কার নাম বলবো আপনার, আজিজুল হক ইসলামাবাদী, আল্লাহু আকবার, জসিম। এরপরে বাংলাদেশে হাজার বছরের শ্রেষ্ঠ মুজাহিদ, নবীর সাহাবীরা কবরে যাওয়ার পরে কোন হুজুর এই দৃষ্টান্ত স্থাপন করতে পারে নাই। তেরো বছর জেলে থেকে এমন এমন নজির স্থাপন করেছেন মুফতি জসিম উদ্দিন রহমানী, বাংলাদেশের এখন মোল্লা ওমর তিনি, ঠিক কিনা জোরে না? এই জসিম উদ্দিন রহমানী সবাই ইজতেমায় বয়ান করবে। বাবা, নবীর জন্য আপনারা একটু যেতে পারবেন না? আল্লাহ রসুলের জন্য আপনারা যেতে পারবেন না? যত লোক যাবেন খাওয়া দাওয়ায় কোন এই মোবাইল ফোনে বলুন, এই মিয়া, এত বড় সাহস আপনি মোবাইল ফোনে কথা বললেন, কোনদিনের কাজ করবেন খামোশ। আমার ভাইরা, আপনারা নিয়ত করে ফেলেন হুজুর।